বিশ্বজুড়ে বিশ্ববাসীকে দিচ্ছে উৎসাহ মুর্শিদাবাদের লালগোলার যুবক প্রসেনজিৎ দাস। মহৎ উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলেছেন প্রসেনজিৎ। বিভিন্ন স্থানে স্থানে মানুষজনেরা এগিয়ে আসছেন তাকে উৎসাহ দিতে, সংবর্ধনা দিতে। আজ ফরাক্কা ব্লকের বেশ কিছু স্থানীয় মানুষ নিউ ফরাক্কা মোড়ে সাইকেলিস্ট প্রসেনজিৎকে সম্বর্ধনা জানান। সাইকেল চালালে কী লাভ, কী উদ্দেশ্যে তার এই বিশ্বভ্রমণ জানতে চাইলে প্রসেনজিৎ জানায়, সাইকেল চালালে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, পেশি সুগঠিত হয়, সুগার রোগীরাও ভালো থাকেন। সাইকেল পরিবেশ বান্ধব, পরিবেশ দূষণ থেকে বাঁচতে সাহায্য করে। কেননা সাইকেল চালালে সাইকেল থেকে কোনো প্রকার কার্বন বেরোয় না। চিকিৎসকেরাও সাইকেল চালানোর পরামর্শ দেন। সাইকেল চালাতে কোনো প্রকার ট্যাক্স দিতে হয় না, চওড়া রাস্তার প্রয়োজন পড়ে না। এবছর বিশ্ব সাইকেল দিবসে তিনি যাত্রা শুরু করেছেন। আজ প্রায় পঁয়ষট্টি দিন তিনি অতিক্রম করেছেন। ইতিপূর্বে তিনি আরও দু তিন বছর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সাইকেল নিয়ে পরিভ্রমণ করেছেন। প্রতিটি জায়গায় তিনি মানুষকে পরিবেশ বান্ধব সাইকেল নিয়ে সচেতনতা করেই চলেছেন। তিনি তার যাত্রাপথে উল্লেখ করছেন, সাইকেল চালানোর পাশাপাশি বিশ্ব উষ্ণায়ন রোধে তিনি গাছ লাগানোর পরামর্শ দিচ্ছেন এবং এই পর্যন্ত তিনি বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করেছেন যেখানে যেখানে গেছেন। আমরা শোনাবো সাইকেলে বিশ্ব ভ্রমণে উদ্যোগী বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধ অভিযানের অংশগ্রহণের একক সেনানী প্রসেনজিৎ নিজে থেকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কি জানালেন। তার এই সাইকেল চালিয়ে সারা বিশ্ববাসীকে সচেতন করার অভিযান চলতে থাকবে। তার উদ্যোগ ও উদ্যম সফলতা লাভ করুক, সম্বর্ধনা প্রদানকারীদের এটাই কামনা।
আমার মেন উদ্দেশ্য হচ্ছে সাইকেলের সাইকেলের যে উপকারিতাগুলো, যেমন স্বাস্থ্য উপকারিতা, পরিবেশগত উপকারিতা এবং আর্থিক যে উপকারিতাগুলো, সেই সম্পর্কে সচেতনতা বার্তা নিয়ে চলা। যেমন সাইকেল চালানোর শারীরিক উপকারিতা হলো এক, সাইকেল চালালে ওজন নিয়ন্ত্রণে থাকে। সাইকেল একটা ধীর গতির ব্যায়াম, ফলে আমাদের শরীরের সুগঠন পেশি তৈরি হতেও সহায়তা করে। সাইকেল চালালে হৃদরোগের ঝুঁকি কমে, সাইকেল চালালে তারপরে মন ভালো থাকে। তো এরকম স্বাস্থ্য উপকারিতাগুলোও আছে। এবং কি ডাক্তাররা বলছে সুগার নিয়ন্ত্রণেও সাইকেল চালানো খুব একটা ভালো ব্যায়াম। তো এছাড়াও সাইকেল চালানোর পরিবেশগত যে উপকারিতা, সাইকেলে কিন্তু অন্যান্য ডিজেল বা পেট্রোল চালিত যে যানবাহন, তা সেই সেই যানবাহনের তুলনায় কিন্তু কোনো কার্বন উৎপন্ন করে না, যার ফলে সাইকেল একটি পরিবেশ বান্ধব যান। এতে যেহেতু কোনো রকম বায়ুতে মিশে যাওয়া দূষিত পদার্থ উৎপন্ন হয় না, তো সেই জন্য সাইকেলের অবদান অনেকটাই। এছাড়াও সাইকেল যেহেতু কোনো কার্বন উৎপন্ন করে না, সেহেতু বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সাইকেল অল্প দূরত্বের জন্য একটা খুব ভালো যান আমাদের সকলের কাছে। তো আর সাইকেল চালানোর জন্য বড় বড় রাস্তার প্রয়োজন নাই যে গাছপালা কাটতে হবে, ফলে আমাদের পৃথিবীও একটু ঠান্ডা থাকবে, শীতল থাকবে। প্রচন্ড যে গরম, সে গরমের যে তাপপ্রবাহ সেখান থেকেও আমরা রেহাই পাবো। তো এইরকম পরিবেশগত উপকারিতা। এছাড়া সাইকেল চালানোর যে আর্থিক উপকারিতাও আছে অনেক। সাইকেল চালালে কিন্তু কোনো ট্যাক্স দিতে হয় না, কোনো রকম রোড ট্যাক্স বা ইন্স্যুরেন্স এগুলো কোনো কিছুই লাগে না। পার্কিং ফিও কিন্তু সাইকেল চালানোর মানে সাইকেলের ক্ষেত্রে লাগে না। এরকম অনেক আর্থিক বেনিফিশিয়ালও আছে সাইকেলের ক্ষেত্রে। এছাড়া পেট্রোল আর ডিজেলের খরচ তো কমেই গেছে। তো এইরকম যে উপকারিতা, এই ছোট্ট ছোট্ট উপকারিতাগুলো দৈনন্দিন জীবনে আমরা যদি ব্যবহার করি, তাহলে মানে আমরা প্রত্যেকে যদি ব্যবহার করি তাহলে আমরা একটা বিরাট মার্জিনে আমরা পরিবেশ মানে উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়নের প্রতিরোধে একটা পথে আসতে পারবো।
সাইকেলের পাশাপাশি আর কি সচেতনতা রয়েছে?
সাইকেল চালানো যেরকম সবুজের উপর ইয়ে করছে, বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সাইকেল চালানো একটা খুব ভালো যান। তো সেই সাথে আমি বৃক্ষরোপণও করছি। দুর্ভাগ্যবশত আজকে আমার কাছে কোনো বৃক্ষ নেই, তবে আগামী মানে রাস্তায় নার্সারি পেলে আমি সেখান থেকে কালেক্ট করে নিই, একটা হোক দুটো হোক পাঁচটা হোক। তো সেই বৃক্ষগুলো আমার মানে কোনো দায়িত্বশীল ব্যক্তির কাছে দিয়ে যায়, অথবা যে আমি আত্মীয়দের বাড়িতে গেছি তাদের বাড়িতে আমি রোপণ করে এসেছি নিজের স্মৃতি হিসেবে। এবং সেই গাছগুলো যখন বড় হবে সেই গাছগুলো নিশ্চয়ই অনেক পশু পাখির মানে পাখির বিশেষ করে তাদের বাসা হবে এবং অনেককে শীতল ছায়া দেবে।
কবে থেকে এই যাত্রা শুরু হয়েছে, কতগুলো বৃক্ষরোপণ আপনি করেছেন?
আর এই যাত্রা আমি শুরু করেছি বিশ্ব সাইকেল দিবসে তেসরা জুন লালগোলা মুর্শিদাবাদ থেকে। লালগোলা মুর্শিদাবাদ থেকে আজ আমার পঁয়ষট্টি দিন। এই পঁয়ষট্টি দিনের জার্নিতে আমি খুব বেশি না, কাছাকাছি নিজের সামর্থ্যে যেহেতু করেছি, তো একুশটা গাছ নিজে কিনে আমি রোপণ করেছি। আর এছাড়াও যে সরকারি সপ্তাহ চললো, অরণ্য সপ্তাহ, সেখান থেকে প্রায় তেইশটা মতো গাছ আমি কালেক্ট করেছি সরকারি বিভিন্ন দপ্তর থেকে এবং সেগুলো মানুষের মধ্যে বিতরণ করেছি আমি।
পরিচয় আপনার?
আমার নাম হচ্ছে প্রসেনজিৎ দাস, সকলে আদরে যোজো নামে ডাকে। আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ।
এই সাইকেল র্যালি মানে চালানো ছাড়া আর কি করা হয় পাশাপাশি?
আর সাইকেল মানে আপাতত আমি এটাকেই ক্যারিয়ার করতে চাইছি। আর আমি সাইকেল নিয়ে অ্যাকচুয়ালি বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছি, যার প্রাথমিক পর্যায়ে আমি পশ্চিমবঙ্গে তেইশ জেলা ভ্রমণ করছি। পশ্চিমবঙ্গের তেইশ জেলা ভ্রমণ হলে আমি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু হয়ে প্রথম বিদেশ শ্রীলঙ্কা যাওয়ার ইচ্ছে, এবং শ্রীলঙ্কা থেকে ফেরত এসে আবার মানে দিল্লি হয়ে বা দিল্লি হয়ে আমি Nepal, Bhutan, Bangladesh, Myanmar, Laos, Cambodia, Vietnam, Thailand, Malaysia, Singapore এইভাবেই কন্টিনিউ রাখবো। তো আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা পেলে নিশ্চয়ই এই দীর্ঘ জার্নি ধীরে ধীরে কমপ্লিট হবে। আমার লক্ষ্য পৃথিবীর একশো পঁচানব্বইটা দেশ, কারণ বিশ্ব উষ্ণায়ন শুধু আমাদের জেলা বা আমাদের রাজ্যের বা আমাদের দেশের সমস্যা না, এটা পুরো পৃথিবীর সমস্যা। তাই পুরো পৃথিবীতেই এই সবুজায়নের বার্তা নিয়ে আমার চলা।
আরেকবার নাম পরিচয়।
আমার নাম প্রসেনজিৎ দাস, সকলে আদরে যোজো নামে ডাকে।
বাড়ি?
বাড়ি লালগোলা, মুর্শিদাবাদ।